Institute of Banking Person Personnel সিলেকশনের থেকে প্রচুর সংখ্যক শূন্য পদে নিয়োগ করতে চলেছে। গ্রামীণ ব্যাংকে অধিকাংশ শূন্য পদ নিয়োগ করছে এবার। সমস্ত বিষয়বস্তু আজকের এই ভিডিওতে জানবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। যে সমস্ত স্টেটগুলো এখানে অংশগ্রহণ করবে চাকরির জন্য, গ্রামীণ ব্যাংকের জন্য, সেই সব স্টেটের নাম এখানে দেখতে পারবে। এক থেকে তেতাল্লিশটি গ্রামীণ ব্যাংক রয়েছে এবং সমস্ত ব্যাংকগুলো কিন্তু প্রত্যেকটি স্টেটে ভাগ করে দেওয়া রয়েছে। প্রথম দেখতে পাচ্ছ এখানে অন্ধ্রপ্রদেশ গ্রামীণ বিকাশ ব্যাংক, এটা কিন্তু হেড অফিস রয়েছে ওয়ারাঙ্গাল এবং স্টেট রয়েছে তেলেঙ্গানা। এখানে ছয় নম্বর দেখতে পাচ্ছেন, ছয় নম্বরে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক মুর্শিদাবাদে রয়েছে। এখানে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু স্টেট রয়েছে এবং এখানে বেঙ্গলি রয়েছে ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ এখানে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক থেকেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এবং এটা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে রয়েছে। এবং মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে যারা দেখছো তারা কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারো। আরও কিছু ডিস্ট্রিক্ট রয়েছে এখানে, এখানে দেখতে পারবে ডিস্ট্রিক্টগুলো যেরকম রয়েছে হাওড়া, হাওড়া পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক ওয়েস্ট বেঙ্গল। এখানে হাওড়ার থেকেও কিন্তু পার্টিসিপেট করছে, হাওড়ার থেকেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, দেখতে পারবে আঠাশ নম্বরে রয়েছে। তারপর রয়েছে এখানে দেখতে পারবে যে কুচবিহার, কুচবিহারে রয়েছে কি নাম রয়েছে উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক। তো এইখানে যে ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারবে বেঙ্গলি এবং নেপালি, নেপালি আর বেঙ্গলি এখানে ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারবে, এখান থেকে কিন্তু অংশগ্রহণ করতে পারবে এই চাকরির জন্য। এই চাকরি পেতে গেলে চাকরি প্রার্থীদের ভারতীয় নাগরিক হতে হবে। এখানে গ্রুপ হিসেবে পোস্ট ভাগ করে দেওয়া আছে। বয়স এখানে দেখতে পাচ্ছ পয়লাই জুন দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু এই বয়সগুলো হতে হবে। গ্রুপ বি এর জন্য পোস্ট কি রয়েছে ফর অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাস, আঠেরো থেকে আঠাশ বছরের মধ্যে অ্যাপ্লাই করতে পারবে। এখানে ক্যান্ডিডেটদের বয়স দুই ছয় উনিশশো ছিয়ানব্বই থেকে এক ছয় দু হাজার ছয়ের মধ্যে কিন্তু বয়সের মার্জিন থাকতে হবে। গ্রুপ এ দেখতে পাচ্ছ কি কি পোস্ট রয়েছে, অফিসার স্কেল অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার রয়েছে, অফিসার স্কেল টু ম্যানেজার রয়েছে এবং officer scale three senior manager রয়েছে। অফিসার স্কেল অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের জন্য আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে অ্যাপ্লাই করতে পারবে। ফোর অফিস স্কেল টু ম্যানেজারের জন্য একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে অ্যাপ্লাই করতে পারবে এবং বয়সের মার্জিন কিন্তু প্রত্যেকটির জন্য একই রয়েছে। For office scale three senior manager একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে অ্যাপ্লাই করতে পারবে।
এবার তো গেল বয়স। এবার বয়সের কতটুকু ছাড় দেওয়া হবে, যেমন দেখো এসসি এসটিদের ক্ষেত্রে শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব এই দুটো কাস্টের জন্য পাঁচ বছরের মধ্যে ছাড় দেওয়া হবে। ব্যাকওয়ার্ডদের জন্য এবং ওবিসিদের জন্য তিন বছর ছাড় দেওয়া হবে এবং যারা পার্সোনাল উইথ বেঞ্চমার্ক ডিসেবিলিটি রয়েছে, অর্থাৎ বিকলাঙ্গ রয়েছে, তাদের জন্য কিন্তু দশ বছরের ছাড় দেওয়া হবে। সাথে যারা ই সার্ভিসম্যান বা ডিসেবল ই সার্ভিসম্যান রয়েছে তাদের জন্য এখানে কিন্তু আট বছরের ছাড় দেওয়া হবে। এবার ডাইরেক্ট চলে আসলাম শিক্ষাগত যোগ্যতায়। চাকরি প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাসের জন্য ব্যাচেলার ডিগ্রি হতে হবে, প্রফিসিয়েন্সি ইন লোকাল ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ যেখানেই পোস্টিং নেয় না কেন সেখানকার কিন্তু লোকাল ভাষা জানতে হবে, নলেজ থাকতে হবে কম্পিউটারে। দ্বিতীয় রয়েছে officer scale one assistant manager, bachelor degree যোগ্যতা থাকতে হবে এবং এখানে বলা হয়েছে দেখতে পাচ্ছেন preference will be given to the candidate having degree in agriculture, horticulture, forestry, animal husbandry, veterinary science, agriculture engineering এবং আরও অনেক সাবজেক্ট রয়েছে যেই সব সাবজেক্ট জানতে হবে। অর্থাৎ এখানে ক্যান্ডিডেট হ্যাভিং লেখা রয়েছে, এখানে দেখতে পারবে হ্যাভিং লেখা রয়েছে, আর এই হ্যাভিং এর কারণেই কিন্তু এই সমস্ত ডিগ্রি এবং সায়েন্স এই সমস্ত বিষয়ে কিন্তু জানতে হবে। তারপর রয়েছে officer scale two general banking officer manager. এখানে আবেদন করার জন্য ব্যাচেলার ডিগ্রি করতে হবে, সাথে পঞ্চাশ শতাংশ নাম্বার থাকতে হবে। আর যেই সমস্ত সাবজেক্টগুলো এখানে দেওয়া আছে সেই সমস্ত সাবজেক্ট কিন্তু পঞ্চাশ শতাংশ নাম্বার থাকতে হবে। যেরকম দেখো banking, finance, marketing, agriculture, horticulture, forestry, animal husbandry, veterinary science, agriculture engineering, তারপরে আরও অনেক রয়েছে। তারপর রয়েছে officer scale two specialist officer manager. এই চাকরির জন্য কিন্তু ব্যাচেলার ডিগ্রি করতে হবে, থাকতে হবে, সাথে ইলেকট্রনিক বা কমিউনিকেশন বা কম্পিউটার সায়েন্স বা ইনফরমেশন টেকনোলজি, এই সমস্ত বিষয় যে কোনো এই চারটি বিষয়ের মধ্যে একটি বিষয় থাকলে হবে এবং এই এই চারটি বিষয় বা একটি বিষয় হলে সেই বিষয়ে কিন্তু পঞ্চাশ শতাংশ নাম্বার থাকতে হবে। সাথে এবার দেখতে পাচ্ছ জাভা, ভিপি, ভিসি এই সমস্ত বিষয় কিন্তু জানতে হবে, যেহেতু এখানে স্পেশালিস্ট ম্যানেজার।
এক বছরের জন্য রিলেভেন্ট ফিল্ডে এক্সপিরিয়েন্স থাকতে হবে। সমস্ত কিছুর জন্য কিন্তু এক বছরের মধ্যে রিলেভেন্ট ফিল্ডে যোগ্যতা, অর্থাৎ ফিল্ডে কাজ করার সুবিধা থাকতে হবে। ফার্স্টে রয়েছে অফিসার স্কেল থ্রি। এই বিষয়ের মধ্যে ব্যাচেলার ডিগ্রি করতে হবে, পঞ্চাশ শতাংশ নাম্বার থাকতে হবে এই সমস্ত সাবজেক্টে, মিনিমাম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে অফিসার ইন ব্যাংক ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটে। তো এ তো গেল শিক্ষাগত যোগ্যতা। যেই চাকরির জন্য আবেদন করবেন সেই চাকরির শিক্ষাগত যোগ্যতা গেল। এবং এই চাকরির জন্য লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করার জন্য সাতাশ ছয় দু হাজার চব্বিশে। আবেদন করার জন্য ফিস দিতে হবে। যারা officer scale one two three পোস্টের জন্য আবেদন করবেন তাদের ইনক্লুডিং জিএসটি একশো পঁচাত্তর টাকা দিতে হবে, সাথে ইনক্লুডিং দিতে হবে। যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য শুধুমাত্র একশো পঁচাত্তর টাকা। যারা এসসি এসটি বাদে রয়েছে তাদের জন্য আটশো পঞ্চাশ টাকা সাথে জিএসটি দিতে হবে, শুধুমাত্র officer scale one two three পোস্টের জন্য। এবার অফিসার অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাসের জন্য যারা এসসি এসটি রয়েছে তাদের একশো পঁচাত্তর টাকা দিতে হবে এবং যারা এসসি এসটি বাদে রয়েছে তাদের কিন্তু আটশো পঞ্চাশ টাকা দিতে হবে। অনলাইন এক্সামিনেশন হবে। প্রথমে তো প্রিলিমিনারি এক্সামিনেশন হবে। এখানে যেসব বিষয়ে পরীক্ষা হবে সেই সব বিষয়ের এখানে দেখতে পাচ্ছ সিলেবাস। রিজনিং রয়েছে, নাম্বারিক্যাল অ্যাবিলিটি রয়েছে, এখানে রয়েছে শুধুমাত্র অফিসার অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাসের জন্য। এবার অফিসার স্কেল ওয়ানের জন্য দেখতে পাচ্ছ রিজনিং, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড এই সমস্ত বিষয়। এবং অফিসার অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাসের জন্য টাইম থাকবে পরীক্ষার পঁয়তাল্লিশ মিনিট এবং অফিসার স্কেল ওয়ানের জন্য থাকবে পঁয়তাল্লিশ মিনিট। এবার দেখতে পাচ্ছ মেইন এক্সাম হবে। প্রিলিমিনারি এক্সামের পরে মেন এক্সাম হবে। মেন এক্সামে কিন্তু দু ঘন্টা টাইম দেওয়া হবে। কী কী সাবজেক্ট রয়েছে? রিজনিং রয়েছে, কম্পিউটার নলেজ রয়েছে, জেনারেল অ্যাওয়ারনেস রয়েছে, ইংলিশ ভাষা, হিন্দি ভাষা, নাম্বারিক্যাল অ্যাবিলিটি, টোটাল মিলিয়ে দুশো নম্বরে পরীক্ষা হবে। এটা শুধুমাত্র অফিস অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাসে। এবং অফিসার স্কেলের জন্য দেখতে পাচ্ছ এখানে, এখানেও কিন্তু দু ঘন্টার পরীক্ষা হবে, সেই একই সাবজেক্ট রয়েছে। পরীক্ষা কেন্দ্রগুলো দেখো এখানে কোথায় কোথায় পরীক্ষা হবে। ওয়েস্ট বেঙ্গলে দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গলে পরীক্ষা কেন্দ্র রয়েছে এবং কি কি ভাষায় পরীক্ষা হবে, ইংলিশ, হিন্দি, বেঙ্গলি এই তিনটে ভাষায় কিন্তু ওয়েস্ট বেঙ্গলে পরীক্ষা হবে। আরও রয়েছে যেগুলো officer scale two, officer scale three, এই সমস্ত বিষয় কিন্তু তোমাদের একটু দেখে নিতে হবে, কারণ এখানে তাদেরও সিলেবাস আলাদাভাবে দেওয়া আছে।
এবার কিভাবে অ্যাপ্লাই করতে হয় তোমরা জানোই যে অনলাইনে আবেদন করে অনলাইনে কিন্তু ফিল আপ করতে হবে, অনলাইনে সমস্ত কিছু। এবং দুটো পরীক্ষার হওয়ার পরে লাস্টে যে ইন্টারভিউ হবে সেটা বলা হয়েছে candidate who have been shortlisted in the main examination for the post of officer scale one and the in the single level examination for the post office scale two three এই সমস্ত। অর্থাৎ মেন এক্সামে যদি পাস করবেন করেন তাহলে কিন্তু একমাত্র ইন্টারভিউর জন্য শর্ট লিস্টে ডাকা হবে। এই রয়েছে অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন। এবার যে অনলাইনে আবেদন করবেন তার একটি চার্ট দেওয়া রয়েছে কিভাবে আবেদন করবেন। দেখুন অ্যাক্টিভিটি, আর এখানে tentative dates, online registration including edit modification application by candidate, অর্থাৎ মডিফিকেশন বা এডিট করতে পারবে সাত ছয় চব্বিশ থেকে সাতাশ ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত, অর্থাৎ যেদিন থেকে আবেদন করবেন সেদিন থেকে মডিফিকেশন চলবে। অ্যাপ্লিকেশন ফিস একই সময়ের মধ্যে জমা দিতে পারবেন এবং কল লেটারের পরে pre exam training P M T July দু হাজার চব্বিশের মধ্যে হবে এবং এক্সাম ট্রেনিং এই টাইমের মধ্যেই হবে, জুলাইয়ের মধ্যেই হবে এবং কল লেটার আসবে আগস্টে, অনলাইন এক্সামিনেশন হবে আগস্টে। প্রিলিমিনারি যে এক্সামিনেশন অনলাইন এক্সামিনেশন যে রেজাল্টটা দেখাবে সেটা আগস্ট সেপ্টেম্বরে দেবে এবং কল লেটার এখানে মেন অ্যান্ড সিঙ্গেলের সেপ্টেম্বরে দেওয়া হবে এবং অনলাইন এক্সামিনেশন হবে মেন এবং সিঙ্গেল সেপ্টেম্বরে এবং ডিক্লারেশন রেজাল্ট যেদিন দেওয়া হবে সেটা এক দুই তিন অফিসের স্কেল বা মেন সিঙ্গেল অক্টোবর দু হাজার চব্বিশে এবং ইন্টারভিউর সময় যে কল লেটারটা বের হবে এক দুই তিন অফিসারের জন্য অক্টোবর নভেম্বরে দেওয়া হবে এবং ইন্টারভিউ নভেম্বর দু হাজার চব্বিশে হবে। এবার দেখতে পাচ্ছ provisional allotment allotment officer scale one two three officer assistant multipurpose এই সমস্ত বিষয়ে যে অ্যালটমেন্ট সেটা জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যেই কিন্তু দেওয়া হবে। তো সমস্ত বিষয় যদি বুঝতে পারেন তাহলে নিশ্চয়ই ফলো করবেন চ্যানেলটিকে এবং একটি লাইক করে দিয়ে যাবেন এবং কমেন্ট বক্সে জানাবেন যদি অ্যাপ্লাই করেন। ধন্যবাদ।